আজকে বিকেলবেলা কিছু ফুলকপির চারা আর শশার চারা, মরিচের চারা কিনে নিয়ে আসলাম। তো বিকালে ছাদে এসে এগুলো বসাবো। তো কিভাবে বসাচ্ছি, এই যে কিছুদিন আগে কতগুলো বেড রেডি করেছিলাম আপনাদেরকে বলেছি। তো সেই বেডগুলোতে আমি দেখি যতটুকু সম্ভব বসিয়ে দেব। 20টা ফুলকপির চারা এনেছি, 10-15টা মরিচের চারা এনেছি আর শশার চারা এনেছি। তো এখন এইগুলো বসাবো, দেখতে থাকুন আমার ভিডিওটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে কিছু বেড রেডি করে রেখেছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে এগুলোতে আমি বসাবো। তো বীজ থেকে যে ফুলকপির বীজ বসিয়েছিলাম সেগুলোর থেকে একটা চারাও হয়নি, বৃষ্টিতে সব নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম সেই জন্য চারা কিনে নিয়ে আসবো এবং চারা কিনে নিয়ে এসে এখন বসাচ্ছি। তো একাধিক করেই বসাচ্ছি, কারণ জায়গা প্রচুর নাই আমাদের, বিশেষ করে ছাদ বাগানে তো প্রচুর জায়গা হয় না আসলে, অ্যাভেলেবেল জায়গা দেওয়া যায় না। তো যতটুকু সম্ভব কভার দেওয়ার চেষ্টা করতেছি। তো এই বলটার মধ্যে আমি মোটামুটি 4 থেকে 5টা কফির চারা বসাচ্ছি। তারপরে পরবর্তীতে দেখা যাবে, প্রয়োজনে একটা দুইটা সরিয়ে দিব, আবার বেড রেডি করে যদি একটু বড় হয়। তো এখন আপাতত বসাচ্ছি, কারণ গাছগুলো যদি এখন না বসাই তাহলে নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আপাতত বসাচ্ছি, দেখি তারপরে 4টার জায়গায় দুইটা বসাবো আর দুইটা এখান থেকে সরিয়ে দিব। কফির চারাগুলো আসলে কেমন জানি একটু বেঁকাতেরা। তো যাই হোক, লোকটা বলেছে শুধু শিকড়টা মাটিতে পুঁতে রাখতে আর বাকিটা উপরে, যার কারণে একটু হালকা করে আমি বসাচ্ছি আর কি। আর এখানে বসাবো কিছু,
আবার এক ঘরে দিব, বুঝছো?
এখানেও আরেকটা বল আছে, এটাও খালি রেখেছি। বলগুলি বেশ চওড়া আছে। তো দেখি তারপরে পরবর্তীতে চিন্তা ভাবনা করব, যদি দেখি যে না সমস্যা হচ্ছে তখন সরিয়ে অন্য জায়গায় বসাবো। এখন গাছটা আগে জীবিত হোক সেই জন্য আর ইয়ে করতেছি না, আপাতত 4টা করেই বসাচ্ছি।
এখানে 3টা বসালাম, আর ওখানে 4টা বসিয়েছি। আর বাকি এখন দেখি কোথায় কোথায় বসানো যায়, চিন্তা ভাবনা করতেছি, কারণ 20টা ফুলকপির চারা তো অনেকগুলো জায়গা লাগে। এখানে একটা বসিয়ে দিব এই বস্তাটার মধ্যে। এখানে একটা বসালাম। তারপর এই যে আরেকটা বস্তা রেডি করেছি, এখানে আরেকটা বসাবো। খুঁজে খুঁজে নিচ্ছি কি করব। অন্যান্য শীতের সবজিও তো বসিয়েছি, সব কিছুই তো বসানো ও প্রয়োজন হয়। টমেটো তো অ্যাভেলেবেল একাধিক জায়গা করাটা খুব মুশকিল হয়ে যায়। তো এখানে আরেকটা দিয়ে দিচ্ছি, এখানে 4টা হয়ে গেল। আর দুই বস্তাতে 2টা দিলাম, 6টা। আর আরেকটা বলের মধ্যে দিলাম 5টা। তারপর চিন্তা করতেছি আবার কোথায় দিব ভাবতেছিলাম। তারপরে আবার মরিচের চারা বসাতে হবে। সব কিছুই চিন্তার বিষয়, প্রচুর জায়গার দরকার আসলে। এখানে একটা বসাবো, এখানে মোটামুটি দেখি কয়টা বসানো যায়, দুইটাই বসাবো মনে হয়, দুইটাই বসানোর চেষ্টা করব আর কি। একটা বসিয়ে দিলাম, আরেকটাও বসাবো। তারপরে প্রয়োজনে একটা সরিয়ে দিব যদি দেখি যে সমস্যা হচ্ছে। আর তারপরে বলাও যাচ্ছে না কোনটা বাঁচে কোনটা মরে, কারণ যেহেতু কিনে এনেছি। এখানে দুটা বসিয়ে দিলাম। তারপরে আবার ভাবতেছি আবার কোথায় বসাবো, চিন্তা করতেছিলাম।
এখানে আপাতত কিছু বসাই, এখানে আবার একটু মাটিও দিয়ে দিব। এখানে এই যে পাতাকপি ফুলকপির চারা বসিয়েছিলাম, তেমন একটা হয় নাই, তো আশা ছেড়ে দিয়েছি। সেই জন্য এখানে কিছু চারা যেহেতু রয়ে গেছে, কারণ 20টা চারা, তো এখানে কিছু বসিয়ে দেই আপাতত হোক, তারপরে দেখা যাবে কি করা যায় আর কি। কারণ এটার ডিপটা বেশি মানে ইয়া না, গভীর না, যার কারণে হবে, কিন্তু গাছ হবে হয়তো, কিন্তু ফুলকপি তেমন একটা বড় হবে কিনা সেটা সন্দেহ। সেই জন্য আপাতত গাছটা জীবিত হোক, তারপরে সরিয়ে সিঙ্গেল করে বস্তা করে তারপরে সেখানে বসাবো। এখানে দেখি কতগুলি বসানো যায়। এখানে মিনিমাম 6টা থেকে 7টা বসাবো আর কি, মানে 5টা থেকে 6টা বসাবো। দেখি একটু দূরে দূরেই বসাচ্ছি। আর এগোর এই কপির শিকড়টা একেবারে বেকাতেরা, সোজা করে বসানোই যাচ্ছে না, তো একটু আগে হোক, তারপরে দেখি সোজা করার চেষ্টা করব। এখানে মোটামুটি প্রায় 5টা থেকে 6টা চারা বসাতে পেরেছি। আরেকটা বসাচ্ছি এখানে ফাঁকে। বিকেলবেলা বসালে সারা রাতের কুয়াশায় গাছগুলো সতেজ হয়ে থাকবে। তারপর সে প্রায় সন্ধ্যা হয়ে যায়, কারণ শীতের বিকেল তো খুব বেশি পাওয়া যায় না। খুব তাড়াহুড়া করে কাজগুলো করতেছি।
এখানে একটা বসিয়েছি। এখন ভাবলাম এই যে এখানে কিছু গাজরের বীজ বসিয়েছি, তাই এর দুইটা ফাঁকে দুইটা ফুলকপির চারা বসিয়ে দিব। এখানে কিন্তু বেশ ডিপ আছে যথেষ্ট। তো যদি গাজর হয় আশেপাশে হলো, আর এখানে ফুলকপির চারা দুইটা যদি হয়ে যায়, হয়ে গেল আর কি। তো মোটামুটি প্রায় মনে হয় শেষ। এখানে আরেকটা বসিয়ে দিব। গাজরের বীজ বসিয়েছি, এখনও কোনো চারা বের হয়নি। কিছুদিন আগে বেশ বৃষ্টি গেছে, বৃষ্টির জন্য কি নষ্ট হয়ে গেল কিনা বুঝতেছি না। তো মোটামুটি এই যে কয়টা বসিয়ে 20টা ফুলকপির চারা মোটামুটি বসানো হয়ে গেছে প্রায় আমার। এখন আর বাকি নেই একটাও, এখন রয়ে গেছে শসা বসাবো আর মরিচের চারাগুলো বসাবো। তো বসানোর পরে আপনাদেরকে বাকি অংশটা দেখাবো, কোথায় কোথায় বসিয়েছি। এই যে শশার চারাটা, এই যে শশার চারাটা একটা বস্তায় বসিয়েছি। আর এখানে চারটা বাঁশের ফলা সেট করে দিয়েছি, একটা বেড তৈরি করবো। আর এই যে আরেকটা কন্টেনার বাথটব ছিল, এটাতে কতগুলো মরিচের চারা বসিয়ে দিয়েছি আর কি। আর এখানে তো মিষ্টি কুমড়ার চারা হয়েছে। এই মোটামুটি বিকেলবেলা এসে এই কাজগুলো করেছি। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলের যদি আপনারা দেখে থাকেন, ভালো লাগে তো বলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে প্রতিদিনের ভিডিওতে আমার নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।